সালাম আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো কাইয়ুম আমার আজকে একটা কাইয়ুমের একটা চ্যালেঞ্জ দিছি যে চ্যালেঞ্জ হলো কাইয়ুম এই দোকান থেকে যে কোনো জিনিস খাইতে পারবো যা মন চায় 100 টাকার, কিন্তু 100 টাকার কম হইতে পারবো না, 100 টাকার বেশি হইতে পারবো না। ওই 100 টাকার জিনিস খাইবো। তো 100 টাকার ভিতরে কি কি খাবি তুই খাইতে থাক, খাওয়া শুরু কর। না দুইটা কোন আইসক্রিম খাইলে হইব না, আর হইল গা যে কোনো 5টা জিনিস খাইতে পারেন থেকে। দিদি নিচে নিচে খারাপ, এদিক ঘুরে খাইতে থাক, এদিক ঘুরে দেখা। এটা কি লইছস? পাইনাপেল বিস্কুট খা, চালু খা, চালু খা। ওই প্যাকেট লো, প্যাকেট লো, প্যাকেট হালাইলে কাম হইব না। এটা হলো পাইনাপেল বিস্কুট খাইছে একটা, এলা কি খাবি লো? ওই কেন একটা হারা, উপরিটা হারা।
কি এত ছোট ছোট? এটা একেবারে খাবে।
তুই খাইতে থাক, তোর খাওয়া তুই খাইতে থাক, কতদূর খাইতে পারো। এটা হলো যে কেক লইছে, কেক, এটা হলো Chocolate cake.
Chocolate cake, black cake.
ওদিক ঘুরা, ওদিক ঘুরা। এবার কি লবি লো?
ফ্রিজে। এটা হইলো গা ক্রিম ডিস্ক। এবার দেখা যাক আর কি খাইতে পারো, আর কি কি খাইতে পারে। এনতে লবি ল, এনতে কি লবি দেখ,
চলো গাইস, দেখা যাক পানি খাওয়া যায় কিনা। পাইপ কো, পাইপ কো, জেলি।
এলা পাইপ দিয়ে খাবারটা এমনি খাচ্ছে খাবারটা পাইপ দিয়ে।
পাইপ কো
এই ধর,
দেন না
এইদিকে এদিকে কামাই দিবি। খাবি উমার ছাড়বি না গেল।
পুরাটা খাইতে হবে কিন্তু, পুরাটা না খাইলে হবে না। হইছে হইছে, এটা আর খাওয়া লাগবো না।
চলবো না।
তাহলে দেখ এন থেকে কি খাবি,
হ্যাঁ, না।
এগুলো লইব না। দেখ কি লইব দেখ।
নাম কর কাগজটা লো। এখান থেকে বড় আইসক্রিম খা।
কাকা লটারি লইলাম।
কটা লইছা?
লইতাছি।
100 টাকা মিলাই তো কি আইসক্রিম কি মশা সেই স্বাদ। হ্যাঁ, কোনটা লইছ? চকলেটটা না ডিস্কো? এ ব্যথা কিনবা?
এবারে এটা গলায় নিতে থাকে, এটা কি গলায় ইয়া থাকে, শক্ত থাকে।
কয়টা বেশি গুলো খাইতা তিন 100 টাকা পরে সেই 200 টাকা জরিমানা দিব না? এ আরে কইছে 100 টাকা খাবি, কম না বেশি না, বেশি খাইলে জরিমানা। হ্যাঁ, না সাক্ষাৎকারে কইলো, ওই কইলো 100 টাকার বেশি না কম না। ভিডিও করতেছে
আজকাল মোবাইলে দেখা, মোবাইলে দেখা না না
ভাইজা দেখা বেলে আইডি খাই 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 না শুনি।
ID number high high.
তো তোর কওয়া আসলে হইল গা পাঁচটা জিনিস খাবি, কিন্তু তুই অনেকগুলি জিনিস খাইছিস, তো এখন হিসাব করা যাক কি কি খাইছে। এদিকে আন দিক কি কি খাইছে, কয় টাকা হইছে দেখা যাক যে কি কি খাইছে। এই যে এটা একটা কয় টাকা হইছে?
60 টাকা।
60 টাকা। আর এটা
এটা 5 টাকা, এটা 5 টাকা,
কত হইছে হিসাব করেন?
70 টাকা, 80 টাকা,
70 টাকা। এটা 80 টাকা। আর এটা
85, 90, 95, 95টা হয়েছে।
95 টাকা হইছে। 95 টাকা, 95 টাকা।
আর 5 টাকা খাইলে তো হয়ে যেত 100 টাকা। অনেকে হ্যাঁ আছে
হ্যাঁ আইরা গেছে গা। তাও আচ্ছা তুই 100 টাকা মিল কর, এদিকে 100 টাকা মিল কর
মিল করে। আর 5 টাকা খা।
যা। তুই আইরা গেছিস গা, কিন্তু আইরা গেল তোর এখন মনে কর যে 100 টাকা তুই মিল কর।
অনেক একটা সুযোগ দেওয়া হইতাছে। যা।